সাম্প্রতিক সময়টা খুব একটা ভালো যাচ্ছে না Bangladesh Cricket দলের। টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগে স্বাগতিক আমেরিকার বিপক্ষে সিরিজ হার যেন বিস্ময়ের জন্ম দিয়েছে সমর্থকদেরও। আগামী ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে লাল সবুজের জার্সিধারীরা। আটলান্টিক পারের বিশ্বকাপে কঠিন এক চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে বাংলাদেশকে। গ্রুপ পর্বের ম্যাচগুলোতেও সবচেয়ে বেশি পথ ভ্রমণ করতে হবে টাইগারদেরই। প্রশ্ন উঠতে পারে, ভ্রমণ ক্লান্তি নিয়ে মাঠে কতটুকু কি করতে পারবে শান্ত সাকিবরা, যেখানে পারফরমেন্সটাও কথা বলছে না ক্রিকেটারদের হয়ে। বাংলাদেশ ছাড়া বিশ্বকাপে অংশগ্রহণকারী অন্য ১৯ দলের ভ্রমণ পথ কম। সব থেকে বেশি ভ্রমণ করতে হবে বাংলাদেশকে, যেখানে সবচেয়ে কম পথ পাড়ি দিতে হবে বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডকে। জস বাটলারদের গ্রুপ পর্বের ম্যাচগুলো খেলতে ভ্রমণ করতে হবে মোটে ৫০৫ কিলোমিটার। অন্যদিকে ডি গ্রুপের ৪টি ম্যাচ খেলতে বাংলাদেশকে ভ্রমণ করতে হবে ৯,৯২১ কিলোমিটার, অর্থাৎ প্রায় ১০,০০০ কিলোমিটারের মতো। এরপর দ্বিতীয় স্থানে আছে শ্রীলঙ্কা, যাদের পাড়ি দিতে হবে ৮,০৯৭ কিলোমিটার। তৃতীয় স্থানে থাকা নেদারল্যান্ডসকে পাড়ি দিতে হবে ৭,৩৮০ কিলোমিটার। চতুর্থ স্থানে থাকা নেপাল ৪,২১৪ কিলোমিটার ভ্রমণ করতে হবে। এছাড়া পঞ্চম স্থানে থাকা কানাডা, যুক্তরাষ্ট্র ও পাকিস্তান তিন দলকেই পাড়ি দিতে হবে ৩,৯২২ কিলোমিটার পথ। ৩,৪৩৪ কিলোমিটার নিয়ে আয়ারল্যান্ড রয়েছে ষষ্ঠ স্থানে। এছাড়া দক্ষিণ আফ্রিকার ভ্রমণ পথ ৩,৩০৬ কিলোমিটার। একই ভেন্যুতে তিনটি ম্যাচ খেলতে যাওয়া ভারতকে পাড়ি দিতে হবে মাত্র ১,৭১৭ কিলোমিটার। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ১,৭০৯ কিলোমিটার পথ ভ্রমণ করবে। এছাড়া অন্যান্য দলের মধ্যে পাপুয়া নিউগিনি এবং উগান্ডাকে পাড়ি দিতে হবে ১,২৪৬ কিলোমিটার, স্কটল্যান্ড ১,২৪২ কিলোমিটার এবং অস্ট্রেলিয়া ১,১৯৫ কিলোমিটার পথ ভ্রমণ করতে হবে। নামিবিয়া, ওমান, নিউজিল্যান্ড ও ইংল্যান্ডের ভ্রমণ পথ ১,০০০ কিলোমিটারেরও কম।